জহির মির্জা চোয়ালদ্বয় ঝুলে মিনমিনে কণ্ঠে বলে।
আহা, জানোই তো আমেনা, চা না হলে আমার চলে না। দাও না এক কাপ।
আবিরা মামার মিনমিনে কণ্ঠস্বর শুনে কিচেন থেকে ফিক করে হেসে উঠল। পুরুষ জাতি কি সাংঘাতিক, ভাবা যায়? বাহিরে সিংহ হলেও ঘরে নিজের বউয়ের সামনে কিনা তারা মিনমিনে বিড়াল। যে লোকটাকে দেখে বাইরের সবাই ভয় পায়, সেই লোকটাই কিনা সামান্য একজন নারীকে দেখে ভয় পায়। যে লোকটা বাইরে গলা উঁচু করে আদেশ করে, সেই লোকটাই কিনা বউয়ের সামনে মিনমিনে কণ্ঠে আবদার করে। বাহিরের সিংহ কিনা ঘরের মিছি বিড়াল। আমেনা বেগম চা দিবেন না মানে দিবেন না। এদিকে জহির মির্জা চা না হলে চলবে না। শেষমেশ জহির মির্জা চা না পেয়ে চুপচাপ বসে থাকেন। আমেনা বেগম রুমে চলে যেতে মামির চোখে ফাঁকি দিয়ে আবিরা ঝটপট চা বানিয়ে মামাকে দেয়। জহির মির্জা তৃপ্তি করে চা খেয়ে বলে ওঠে।
মাশাল্লাহ, আমার চাটা তো দারুণ বানিয়েছেন, একদম আমার মায়ের হাতের চা। আহ, প্রাণটা জুড়িয়ে গেল। আবিরা হেসে বলে, হয়েছে হয়েছে, চাটা তাড়াতাড়ি শেষ করো মামা। মামিমা যদি দেখে তাহলে তোমার সাথে সাথে তোমার আম্মার যে কি হাল হবে সেটা একমাত্র উপরওয়ালাই জানে।
ইলমি মন খারাপ করে ছাদের দোলনায় বসে আছে। মনটা তার ভীষণ খারাপ। যখন থেকে শুনেছে তালুকদার বাড়িতে মিলি আপু এসেছে, তখন থেকে মনটা তার আরো খারাপ হয়ে গেছে। মিলি 5 দিন হলো ও বাড়িতে এসেছে, আর এই 5 দিনে লোকটা তার কোনো খোঁজ খবর নেয়নি। তাহলে কি লোকটা মিলি আপুকে পেয়ে তাকে ভুলে গেল? যাওয়াটাই স্বাভাবিক। ভালোবাসার মানুষকে পেয়ে শাস্তি দেওয়ার জন্য বিয়ে করা বউকে মনে রাখবেই বা কেন? এদিকে ইলমি সরি বলার জন্য একের পর এক কল করেই যাচ্ছে, লোকটা রিসিভই করছে না, মাঝে মাঝে কেটে দিচ্ছে। ইলমির এবার কান্না পাচ্ছে, নিজের উপর নিজেরই রাগ লাগছে, কেন সে এমন করতে গেল? আবার কল দিতে ওপাশ থেকে কল কেটে দিতেই ইলমি কেঁদে উঠল। আবিরা শুয়ে পড়েছিল। ইলমি রুমে আসছে না দেখে রুম থেকে বের হয়ে ছাদের দিকে পা বাড়াতেই দেখলো ইমিরের রুমে লাইট জ্বলছে, যার মানে লোকটা বাড়িতে ফিরেছে। এই লোকটা এমন কেন? কখন বাড়িতে আসে কখন যায় কেউই টের পাবে না। মনে হয় কোনো সাড়া শব্দ নেই। আবিরার তো মাঝে মাঝে মনে হয় লোকটার রুমটাও বোধহয় জানে না তাদের মালিক কখন আসে কখন যায়। আবিরা এগিয়ে আসতেই দেখে দরজা হালকা ভিড়ানো। আবিরা মাথা হালকা ঝুঁকে উকি দিল, কিন্তু রুমে কাউকেই দেখতে পেল না। তার মানে কি লোকটা এখনো ফিরেনি? তবে মামি মাঝে বলল আজ তাড়াতাড়ি ফিরবে, তাহলে এখনো ফিরল না যে? আবিরার ভাবনার মাঝে ইমির দরজা টেনে ভ্রু কুঁচকে বলে ওঠে।
কি সমস্যা, এভাবে উকি দিচ্ছ কেন?
আবিরা চমকে উঠল, তবে ভীষণ রাগও লাগলো। বিড়বিড় করে বলল,
আরে ব্যাটা, মিষ্টি করে জিজ্ঞেস তো করতে পারিস কখন আসলে, কেমন আছো, কিন্তু না, তুই তো তা করবি না, পারবি তো শুধু ফুসফাস করে বলতে। ইমির ভ্রুকুচকে আবিরার দিকে তাকাতেই আবিরা হাসার চেষ্টা করে বলে উঠল, আসলে দেখছিলাম আপনার রুমে ইলমি আছে কিনা। ইমির ভ্রুকুচকে গম্ভীর স্বরে বলল, ইলমি রুমে নেই? আবিরা বলল, না, মানে ইলমি তো ছাদে। ইমির বলল, ও তাহলে ছাদে যাও।
বলে ইমির রুমে চলে যায়। আবিরা যায় না সেখানে, দাঁড়িয়েই থাকে। বেশ কিছুক্ষণ আবিরাকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে ইমির চোখ মুখ কুঁচকে বলে ওঠে।
কিছু বলবে? আবিরা চমকে ওঠে, তুতলিয়ে বলে ওঠে, না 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 মানে হ্যাঁ। ইমির দুপা এগিয়ে আসে, এসে বলে, বলো কি বলবে?
ইমির দুহাত বুকে গুজে চাউনিতে জিজ্ঞাসা নিয়ে আবিরার দিকে চায়। আবিরা চোখ পিটপিট করে ইমিরের দিকে চায়, তারপর চোখ সরিয়ে মিহি কণ্ঠে বলে ওঠে।
আসলে আপনাকে একটা কথা বলার ছিল। ইমির বলল, হুম বলো। আবিরা বলল, আসলে আসলে।
আবির ভাইয়া কোথায় গেছে? ওনাকে কোথাও পাচ্ছি না। ইমির চোখ মুখ কুঁচকে ফেলল, গম্ভীর স্বরে বলল, নিজের বাড়ি গিয়েছে। আবিরা বলল, ও। ইমির বলল, আরও কিছু জানার বা বলার আছে?
আবিরা দুদিকে মাথা নেড়ে না বুঝাতে ইমির আবিরার মুখের সামনে শব্দ করে দরজা আটকে দিল। আবিরা ফ্যালফ্যাল চোখে দরজার দিকে তাকিয়ে রইল। নিজ মনে নিজেকে বকাবকিও করলো, কি বলতে এলো আর কি বলল, গাধি একটা। কিন্তু লোকটা এভাবে রেগে গেল কেন? আবিরা স্পষ্ট দেখছে লোকটা রেগে গেছে। আবিরা ভেবে পেল না সে কি এমন বলেছে। জ্বরের ঘোরে ডুবে আছে ইলমি, তার আশপাশটা কি হচ্ছে কিছু জানে না সে। 102 জ্বর। সবাই আতঙ্কিত হয়ে ইলমির বেডের পাশে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে এই কয়েক ঘন্টার ব্যবধানে জ্বর কিভাবে, সেই চিন্তায় সবাই, অথচ কেউ জানলই না ইলমির দুপুর থেকেই জ্বর জ্বর ভাব। তার মাঝে বৃষ্টিতে ভিজে মুহূর্তেই তার এমন করুণ দশা। ডক্টর কিছু করা ডোজের মেডিসিন লিখে দিয়ে উঠে দাঁড়ালেন। ভয় পাবেন না, মেডিসিনগুলো খাওয়ান, জ্বর নেমে যাবে ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখুন, আসছি। আবরার ইমির ডক্টরকে এগিয়ে দিতে গেল। আমিনা বেগম ছুট লাগালেন রান্নাঘরে, কিছু খাইয়ে তারপর মেডিসিন খাওয়াতে হবে। ইলমি জ্বরে বোধহয় বেডে পড়ে আছে, চোখ মেলে তাকানোর শক্তিটাও নেই হয়তো, তাকানোর ইচ্ছেটাও নেই। বেডের পাশে জহির মির্জা করুণ চোখে মেয়ের মুখ পানে চেয়ে আছে। মেয়েটার গায়ে একটা ফুলের টোকা সে সহ্য করতে পারে না, অথচ সেই মেয়ে কিনা 102 জ্বরে কাতর হয়ে বিছানায় পড়ে আছে। মেয়ের শুকনো মুখ পানে চেয়ে বাবার বুকের মাঝখানটায় হাহা করে উঠল। এক হাতে মেয়ের মাথার উপর রেখে নিঃশব্দে দু চোখের জল ঝরালেন। মেয়ের চুল পরিমাণ আঘাতের কষ্ট যেন সে না পায়। বড্ড আদরের মেয়ে কিনা। আসলে পৃথিবীতে সকল বাবার কাছেই তার মেয়েটা ভীষণ আদরের, ভীষণ স্নেহের। মেয়েদের মাঝে বাবারা যে তার আরেক মাকে দেখতে পায়, এর জন্যই হয়তো মেয়েরা বাবাদের কলিজা হয়, বাবারা মেয়েদেরকে এতটা ভালোবাসেন। আমিনা বেগম দরজায় দাঁড়িয়ে সবটাই দেখলেন। মেয়েটা তার বড্ড অবুঝ, কারো কথাই শুনতে চায় না। আজ বৃষ্টির এক ফোঁটা গায়ে পড়লে যে মেয়ের কাল মৃত্যুর দর গোড়া দিয়ে ঘুরে আসতে হয়, সেই মেয়েটাই কিনা বৃষ্টিতে এক আকাশ পরিমাণ খুশি নিয়ে ভিজতে চলে যায়, হাসতে হাসতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আমিনা বেগম কত করে নিষেধ করে, কত কত শাসন, অথচ মেয়েটা দেখো একটা কথা যদি শুনতো। সবার চোখে ফাঁকি দিয়ে সে ড্যাং ড্যাং করে ভিজতে চলে যায়, আর প্রতিবার বাবা মা ভাইকে চিন্তায় ফেলে দেয়। আমিনা বেগম জহির মির্জার কাঁধে হাত রাখতেই জহির মির্জা মেয়ের মাথা থেকে হাত সরিয়ে উঠে দাঁড়ায়।
রাত জাগলে আপনার শরীর খারাপ করবে, আপনি বরং গিয়ে শুয়ে পড়ুন, আমি তো আছি। আবিরা, তুরফা, তোমরাও যাও, পাশের রুমটা গিয়ে ঘুমিয়ে পড়ো।
তুরফা মাথা নেড়ে পাশের রুমে চলে গেল। আবিরা কিছুক্ষণ ইলমির পাশে বসে সেও চলে গেল। জহির মির্জা যেতে চাইলেন না, শেষমেশ স্ত্রীর জোড়াজুড়িতে বাধ্য হলেন। আমিনা বেগম মেয়েকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে কপালে চুমু খেলেন। এই যে তিনি তার আদরের মেয়েটাকে সবসময় বকাঝকা করেন মেয়েটার ভালোর জন্যই, অথচ মেয়েটাকে দেখো একটা কথা যদি শুনতো। রাতে ছাদের দোলনায় বসে নিজের উপর রাগে জেদে প্রায় আধ ঘন্টা বৃষ্টিতে ভিজেছে। তারপর রাগ জেদ কমাতে 102 ডিগ্রি জ্বরের আগমন। ডক্টরকে এগিয়ে দিয়ে ইমির আবরার রাত 12টায় বাসায় ফিরল। রুমে ফিরেই দেখলো আমিনা বেগম মেয়েকে খাওয়ানোর চেষ্টা করছে, আর ইলমি মাথা নেড়ে নেড়ে না বোঝাচ্ছে, যার মানে সে খাবে না। আবরার ক্লান্ত চোখে আমিনা বেগমের দিকে তাকিয়ে বলল,
আপনি রাখুন, আমি দেখছি।
বলেই ওয়াশরুমের দিকে পা বাড়ালো। আমিনা বেগম বললেন,
না না বাবা, তুমি অনেক ক্লান্ত, তুমি বরং বিশ্রাম নাও, আমি দেখছি।
সমস্যা নেই, আমি দেখছি, আপনারা যান।
আমিনা বেগম আবরারের মুখের উপর আর কিছু বলার সাহস পেলেন না। ছেলেটা সেই কতদূর থেকে ছুটে এসেছে। আবিরা ওই রাতেই কল করে ভাইজানকে ইলমির খবর জানাতেই আবরার নিজের বাইকটা নিয়ে 1 ঘন্টার পথ আধা ঘন্টার মাঝে জার্নি করে মির্জা বাড়ির সামনে এসে দাঁড়ায়। আমিনা বেগম রুম থেকে বের হয়ে গেলেন। ইমির বোনের মাথায় চুমু এঁকে নিশ্চিন্তে রুম থেকে বের হয়ে গেল। সারাদিনের ক্লান্তি এবার জেঁকে বসেছে, চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। যেখানে আবরার আছে সেখানে চিন্তা করার প্রশ্নই ওঠে না। আবরার হাত পা মুখ ধুয়ে এসে ইলমিকে খাটে হেলান দিয়ে বসাতেই ইলমি পিটপিট করে চায়, কিন্তু কিছু বলে না। আবরার ভাতের লোকমা মুখের সামনে ধরতেই ইলমি মুখ ঘুরিয়ে মাথা নেড়ে না বোঝাতেই আবরার গম্ভীর স্বরে ধমকে বলে, জোরপূর্বক কয়েক লোকমা মুখে তুলে দিতেই ইলমি মাথা হালকা ঝুঁকিয়ে হড়হড় করে বমি করে ফ্লোর ভাসিয়ে দেয়।
চুপচাপ খা। ও শিট।
আবরার তাড়াহুড়ো করে প্লেটটা বিছানায় রেখে ইলমির এমন অবস্থা দেখে এক হাতে ইলমিকে জাপটে নেয়। ইলমি ক্লান্ত হয়ে আবরারের বুকে ঢলে পড়ে। আবরার মেডিসিনগুলো খাইয়ে দিয়ে ইলমিকে শুয়ে নিজ হাতে ফ্লোর পরিষ্কার করে পরনে সাদা পাঞ্জাবিটা ওয়াশরুমে রেখে হাত মুখ ধুয়ে ইলমির পাশে শুয়ে পড়ে। পাশেই জ্বরে উত্তপ্ত ছোট দেহখানা টেনে নিজের বুকে জড়িয়ে নেয়। কপালে পরম যত্নে নিজের ঠোঁট জোড়া ছোঁয়ায়। এই মেয়েটা তাকে নিশ্চিন্ত পাগল বানিয়ে ছাড়বে। চোখের আড়াল হলে নিজেকে কোনো পাগল পাগল মনে হয় তার। এই মেয়েটার জন্য এত ব্যস্ততাই বা কেন? মেয়েটার অসুস্থতা মুহূর্তেই শক্তপোক্ত এমপি ফাহাদ আবরারকে কাবু করে তোলে। আর অসুস্থতার খবরে গুরুত্বপূর্ণ সমাবেশ থেকে ছুটে চলে এসেছে মির্জা বাড়িতে। আবরার শক্তপোক্ত সুঠাম বুকের মাঝখানটা ইলমিকে জড়িয়ে নেয়। ইলমিও গুটিসুটি মেরে আবরারের বুকের মাঝখানটায় পড়ে থাকে। সারা রাত ঘুমাতে পারে না ইলমি। শক্তপোক্ত সুঠাম পুরুষালী বুকের মাঝখানটায় ছটফট করতে থাকে। আবরার এক হাতে ইলমিকে শক্ত করে নিজের সাথে জড়িয়ে অন্য হাতে রাত জেগে জলপট্টি দিয়ে যায়। ভোরের দিকে ইলমির জ্বর কিছুটা নেমে যায়। ইলমি তখন আবরারের বুকে গুটিসুটি মেরে গভীর ঘুমে বিভোর। এদিকে কেউ একজন নির্ঘুম রাত কাটিয়ে পরম যত্নে তার সেবা করে গেল। আর এখন গভীর মনোযোগ দিয়ে জ্বরে শুকিয়ে যাওয়া ছোট্ট গোলগাল মুখ, সাদা হয়ে যাওয়া শুষ্ক ঠোঁট, উস্কো খুস্কো চুলগুলো দেখতে ব্যস্ত। কেটে গেছে এক মাস, অতঃপর বিয়ের সময় ঘনিয়ে এসেছে। আজ ইলমির গায়ে হলুদ, কাল বিয়ে। পুরো শহরে আবরারের বিয়ের কথা ছড়িয়ে গেছে। একজন এমপির বিয়ে বলে কথা। সাংবাদিকরাও ঘটা করে নিউজ করতে ব্যস্ত। মির্জা বাড়ি আজ সেজে উঠেছে। পুরো বাড়িটা আজ লাল, নীল, সবুজ আলোয় আলোকিত। একমাত্র মেয়ের বিয়েতে কোনো কিছুর কমতি রাখেননি জহির মির্জা। ইমির ব্যস্ত হতে বাবার সাথে তাল মিলিয়ে সবকিছু তদারকি করছে। একমাত্র বোনের বিয়েতে কোনো রকম কমতি সে রাখবে না। ইলমিকে সুন্দর করে হলুদের সাজে সাজানো হয়েছে। হলুদ সবুজ কম্বিনেশনের শাড়ি, আর্টিফিশিয়াল ফুলের গহনা, ভারী মেকআপে ইলমিকে একদম পুতুল পুতুল লাগছে যেন। সেই সাজে কেউ একজন দূর থেকে মুগ্ধ হচ্ছে, কেউ একজন চোখ জোড়া সরাতেই পারছে না যেন। ও বাড়ি থেকে আবিরা, তুর্না, তুরফা, আবির, এমনকি মিলি সহ অনেকেই ইলমিকে হলুদ দিতে এসেছে।
বেশ জাঁকজমকভাবে গায়ে হলুদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। একে একে সবাই ইলমিকে হলুদ ছোঁয়ালো, নাচ গান হলো। আবিরা হলুদ শাড়ি পরেছে, সাথে হালকা সাজ। যাকে দেখানোর জন্য যত্ন করে সাজলো তাকেই বিয়ে বাড়ির কোথাও দেখতে পেল না। মনটা খারাপ হয়ে গেল তার। বিরস মুখে স্টেজে ইলমির পাশে বসা ছিল। দূর থেকে চোখ পড়ল ব্যস্ত ইমিরের দিকে। লম্বা চওড়া ধবধবে ফর্সা কুচকানো চুল, হলুদ পাঞ্জাবি পরিহিত ইমিরকে দেখে চোখ আটকে গেল তার। হৃৎপিণ্ড জোরে জোরে লাফাতে লাগলো। হঠাৎ ইমির স্টেজের দিকে তাকাতেই দূর থেকে চোখাচোখি হয়ে গেল। আবিরা থতমত খেয়ে চোখ সরিয়ে নিল। ইমির ভ্রু কুচকে একবার আবিরার দিকে চাইলো, তো আরেকবার নিজের পাশে দাঁড়ানো আবিরের দিকে, তারপর থমথম মুখ করে কাজে ব্যস্ত হয়ে পড়ল। তুরফা চুপচাপ বসে আছে। তার সুন্দর করে ভাঁজ করা শাড়ির কুচিগুলোর পিনটা খুলে গেছে। এই নিয়ে তার দুঃখের শেষ নেই। তার উপর এক উটকো ঝামেলা। একটা সাদা বিলাই এসে তার ঘাড়ে পড়েছে। ইলমির থেকে শুনেছে ছেলেটা আমিনা বেগমের বান্ধবীর ছেলে, নাম তন্ময়। ছেলেটা সেই কখন থেকে বকবক করে যাচ্ছে। এ নিয়ে তুরফার বিরক্তির শেষ নেই। তুরফা পারছে না এখান থেকে উঠে যেতে, কি মুশকিল।
কিছু লাগবে? Any problem? এভাবে অন্ধকারে বসে আছেন কেন? কি ব্যাপার ম্যাডাম, কথা বলছেন না কেন?
তুরফা বিরক্ত হয়ে এবার বলে উঠল।
এত বকবক কেন করছেন? একে একটা মেয়ে দেখেছেন আর এসে গেছেন বকবক করতে। আপনাদের মতো ছেলেদের জন্যই বিয়ে বাড়ি থেকে শুরু করে কোনো অনুষ্ঠানে মেয়েরা শান্তিতে অ্যাটেন্ড করতে পারে না। অসহ্যকর পুরুষ জাতি।
তন্ময় বেশ অবাক হলো, কপাল কুঁচকে বলে উঠল।
আরে আরে, সেজে সেজে ভালো মানুষই দেখাতে এসে দেখি খারাপ হয়ে গেলাম।
তুরফা বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফুঁসে উঠল।
কে বলেছিল ভালো মানুষই দেখাতে?
অলরাইট, দেখলাম না। তবে এমন অন্ধকারে ঝোপঝাড়ের কাছাকাছি থাকবেন জানলে তো সাপের উপস্থিতি বেড়েছে, সো কেয়ারফুল। অবশ্য রাসেল ভাইপারও আপনাকে দেখে ভয় পাবে নাগিনী।
তুরফা শুনল না। সাপের কথা মনে পড়তে লাফিয়ে উঠল। সাথে সাথে ধপ করে শাড়ির কুচিগুলো খুলে পড়ল। তুরফার এমন ভয় পাওয়া দেখে তন্ময় হো হো করে হেসে উঠতেই তুরফা প্রচন্ড রেগে গেল। সাথে সাথে নিজের শাড়ির কুচিগুলোর দিকে চেয়ে ফুপিয়ে কেঁদে উঠল। তুরফার ফুপিয়ে কান্নার আওয়াজ পেতেই তন্ময় ফোনের ফ্ল্যাশ অন করতেই তুরফা ধপ করে চেয়ারে বসে পড়ল। বেশ লজ্জাও পেল। তন্ময় সবটা বুঝে তড়িঘড়ি করে ফ্ল্যাশ অফ করে বলল।
ও শিট, আমি সরি, আমি রিয়েলি সরি, আমি আসলে বুঝতে পারিনি।
তুরফা কাঁদো কাঁদো গলায় বলল।
It's okay. একটু স্টেজে বসা মেয়েটাকে ডেকে দিন প্লিজ।
তন্ময় মাথা নেড়ে স্টেজের দিকে এগোলো। কিছু একটা ভেবে আবারও ফিরে এলো।
আপাতত ফোনটা রাখুন।
লাগবে না, আপনি ডেকে দিন তাতেই হবে।
তন্ময় কিছু না বলে জোর করে ফোনটা তুরফার হাতে গুঁজে দিয়ে স্টেজের দিকে পা বাড়ালো। তুরফা ফোনের ফ্ল্যাশ অন করে চারদিকে দেখতে লাগলো। বেশ কিছুক্ষণ পর একটা অচেনা মেয়ে আসলো। তুরফার থেকে বয়সে একটু বড়। মেয়েটা এসে হাসি হাসি মুখ করে বলে উঠল।
এই মেয়ে, এভাবে কেউ এখানে বসে থাকে?
তুরফা কিছু বলল না। মেয়েটা হেসে তুরফাকে দাঁড় করে কুচিগুলো ঠিক করে দিতে দিতে বলল।
তন্ময় পাঠালো।
তুরফা বেশ লজ্জা পেল, তবে কিছু বলল না। মেয়েটা হাসি মুখে বলল।
আমি তন্নি, তন্ময়ের বড় বোন।
তুরফা হেসে বলল।
আমি তুরফা। ধন্যবাদ আপু।
তন্নি হাসলো, আর চোখে দূরে ভাইয়ের দিকে চাইলো। তন্ময় বোনের চাহনি লক্ষ্য করতেই গটগট করে পা ফেলে সরে গেল। একে একে সবাই ইলমিকে হলুদ ছোঁয়ালো।
মিলিও যত্ন করে ইলমির গালে হলুদ ছোঁয়ালো। ইলমি ভীষণ অবাক হলো। মিলিকে যতই দেখছে ততই মুগ্ধ হচ্ছে। হলুদ দেওয়া শেষে ব্যস্ততার সাথে ভীষণ সিরিয়াস ভঙ্গিতে বলল,
তোমার সাথে জরুরি কথা আছে ইলমি, একটু আসবে? খুব প্রয়োজন।
ইলমি বুঝে উঠতে পারল না কি বলবে, কি এমন দরকার। মুহূর্তেই মিলির চোখ মুখের রং পাল্টে গেল। ইলমি তারপর মাথা নেড়ে হ্যাঁ বোঝাতে মিলি সরে গেল। শেষমেশ চোখ মুখ কুঁচকে হিমি বেগম ইলমিকে হলুদ ছোঁয়ালো। সবাই যখন নাচ গানে ব্যস্ত হয়ে গেল, মিলি চোখের ইশারায় ইলমিকে ডাকলো। ইলমি স্টেজ থেকে নেমে আসতেই সবার অগোচরে মিলি তড়িৎ গতিতে ইলমির হাত টেনে অন্ধকারের দিকে যেতে লাগলো। ইলমি চমকালো, ভীষণ ভয়ও পেল। অন্ধকারে দিক বিদিক ভুলে মিলি তাকে টেনে নিয়ে যেতে লাগলো। তবে কোথায় নিয়ে যাচ্ছে ইলমি বুঝলো না। কয়েকবার জিজ্ঞেস করার পরও মিলি জবাব দিল না। এদিকে সবার অগোচরে হলেও চোখ এড়ালো না হিমি বেগমের ওদের যাওয়ার পানে। চেয়ে বাঁকা হাসলো। সে মনে মনে ভীষণ শান্তিও পেল। ভীষণ শান্তিগত এক মাসের অশান্তি এক নিমিষেই কমে গেল যেন। সে আয়েশ করে চেয়ারে বসলো। গা ছমছমে পরিবেশ। রাতের আধারে ইলমি বুঝতে পারলো মিলি তাকে পদ্মপুকুরের দিকে নিয়ে যাচ্ছে। ঘুটঘুটে অন্ধকারে ইলমির গা ছমছম করে উঠল। ভয়ে সারা শরীর কেঁপে উঠল। সে নিজ মনে ভাবতে লাগলো, মিলি তাকে এখানে কেন নিয়ে এলো? নির্জন অন্ধকার, লোকজন নেই, এমন জায়গায় মিলির কি কাজ থাকতে পারে? মনে মনে এক অজানা ভয় জাগলো। তবে কি ইলমি ভুল করলো মিলির সাথে এসে? কাঁপা কাঁপা গলায় ধমকে বলে উঠল, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? হঠাৎ মিলি থেমে যায়। নিজের হাত থেকে ইলমির হাত নামিয়ে নিয়ে বলে উঠল,
তোমার শেষ গন্তব্যে।
মানে? মিলি হেসে উঠল।
হারি, আসো তো ইলমি।
ইলমি চারপাশে চোখ বুলালো। এমন অন্ধকারকে ভীষণ ভয় লাগছে তার। দিনে দুপুরে এদিকটায় আসলেও রাতের বেলা এখানে কখনোই আসেনি ইলমি। এদিকটায় গাছ লাগানো হয়েছে। জহির মির্জা বেশ অনেকটুকু জায়গা মিলিয়ে গাছের বাগান তার পুকুর করেছেন। এখানে বড় ছোট অনেক গাছ রয়েছে। গাছের কারণে এদিকটা দিনের বেলাতেও অন্ধকার অন্ধকার থাকে। জায়গাটা ভীষণ নির্জন। এর জন্য আমেনা বেগম ইলমিকে এখানে আসতে বারণ করতেন। বাড়ির পাশে হলেও কিছুটা দূরেই। ইলমিদের বাড়ির চারপাশে বাউন্ডারি করা। ওদের বাড়িটাতে তিনটা গেট, বাড়ির পেছনে সামনের গেট আর সর্বশেষ পদ্মপুকুরে যাওয়ার জন্য মিনি গেট। ইলমি কিছু বলতে যাবে তার আগে মিলি এক প্রকার জোর করে হাতে টেনে পুকুরের বাধাই করা ঘাটে নামিয়ে সিঁড়িতে দাঁড় করিয়ে দেয়।